আহার, নিদ্রা, ভয়, মৈথুনাদি সামান্যমেত পশু ভিন্ন রানাম। ধর্ম হি তোষামধিক বিশেষ ধর্মেণ হীনাঃ পশুভিঃ সমানাঃ। আহার, নিদ্রা, ভয়, মৈথুন প্রভৃতি কার্য পশু এবং মনুষ্য উভয়েরই সমান। কেবল ধর্মই মনুষ্যের শ্রেষ্ঠতা সম্পাদন করিয়াছে। অতএব ধর্মবর্জিত মনুষ্য পশুর সমান। সেই ধর্মে সম্বন্ধে মনু বলিয়াছেন, শ্রুতি স্মৃতিতুদিতং ধর্ম মনুতিষ্ঠন হি মানবঃ ইহ কীর্তিম বাপ্নোতি প্রেত্য চানুত্তমং সুখম। শ্রুতি ও স্মৃতি যে যে কর্ম করিতে বলিয়াছেন তাহাই ধর্ম। সেই ধর্ম আচরণ করিলে মানুষ ইহলোকে যশপ্রাপ্ত হয় এবং পরলোকে মোক্ষরূপ সর্ব সর্বোৎকৃষ্ট সুখলাভ করে।